Morning everyone, welcome back to my ফ্যামিলিকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ আরম্ভ করলাম। তো আজকে হচ্ছে যে কী বার বলো তো, মঙ্গলবারের পরের দিন যে বুধবার, আর 4 তারিখ আজকে, না যে সরি 5 তারিখ আজকে, 5 তারিখ। তো আমি এইমাত্র স্নান টান করে এলাম। এই দেখো বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, আরও কিছুটা বাসন পড়ে আছে জল খাবারে। আমি ঠাকুর পুজো আজকে করবো না, শারীরিক অসুবিধার জন্য হাজব্যান্ড পুজো করে দিয়ে গেছে। আমি কিছু জামা কাপড় ডুবিয়েছিলাম, এই দেখো এগুলো সব কাচা হয়ে গেছে, কেচে স্নান টান করে নিয়েছি। বাসি কাজ সেরে আর যেগুলো ডুবিয়েছিলাম ওগুলো কেচে নিয়েছি। আর সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। দেখো তো এটা কী রান্না হচ্ছে, এটা হচ্ছে লুঙ্গি আর গামছা সিদ্ধ, দেখতে পাচ্ছ? লুঙ্গি গামছাগুলো আমার হাজব্যান্ড প্রচুর সর্ষের তেল মাখে, আগেকার দিনে মানুষের মতো এত চিটচিট করে তেল চিটচিট, সেটা একটু গরম জল করে সিদ্ধ করে নিচ্ছি। এখন চুল টুল আঁচড়াবো, দিয়ে সিঁদুর পরবো, চা খাবো। চা খাওয়ার পর ওই যে গরম জলে যেগুলো ডুবানো আছে ওগুলো কাচবো, তারপরে রান্নায় আসবো। সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। এখন বাজে 9:20। তো এখন দেখে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। কাল থেকে বার করে আছি, তাড়াতাড়ি দুটো ভাত খেতে হবে। তো চলো সঙ্গে থাকো, আসছি পরে। আটা বেশি নিয়েছি, ময়দা কম নিয়েছি, দুটো লুচি ভাজবো। লুচি ভেজে আমি চা দিয়ে খাবো। সবসময় মুড়ি খেতে ভালো লাগে না, পাস্তা আছে, পাস্তা খাওয়া যাবে না, ময়দার জিনিস কম খেতে বলেছে ডাক্তার। আর ডালিয়া আছে, ডালিয়াও খেতে ভালো লাগছে না, ওই জন্য আটা বেশি নিয়েছি, ময়দা কম নিয়েছি, তার মধ্যে ময়াম করেছি। আর একটু ভালো করে মেখে নেবো, মেখে নিয়ে দুটো লুচি ভাজবো, ভেজে চা দিয়ে খাবো। দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমার লুচি ভাজা হয়ে গেছে, এখন আমি ইন্ডাকশানে চা করতে যাবো, চা লুচি খাবো। এদিকে দুধ এসে গেছে দেখো, চলো। তো ফ্রেন্ডস দেখো, এই জামা কাপড়গুলো কাঁচা হয়েছে, এগুলো মিলে দেবো। আর এটা গরম জলে সিদ্ধ করেছি গামছা লুঙ্গি, ওটা কাচবো পরে, আগে চাটা খেয়ে নিই। আর এদিকে বসিয়েছি চা, চা বসানো হয়েছে, চাটা ছেঁকে নেবো এই কাপে, লুচি দিয়ে খেয়ে নিই, তারপরে রান্না বান্না সব কাজ হবে। তো ফ্রেন্ডস দেখো, দুধটা ছেঁকে বসিয়ে দিয়েছি গরম করতে। লুচিগুলো কীরকম ফুলে আছে দেখো, লুচিগুলো খুব ক্রিস্পি হয়েছে, খুব টেস্টি হয়েছে। ময়াম দিচ্ছি তো বেশি করে, অনেকদিন পর লুচি খাচ্ছি। আমি খেয়ে নিই, তারপর আসছি। 36, আমি উনুনে ভাত করে নিয়েছি, ভাত হয়ে গেছে। আর কুমড়ো পুঁই শাক ছিল সেটা কেটে নিয়েছি, ঘন্ট করবো। হাজব্যান্ড বেলদা গেছে, মাছ টাছ আনবে বলছি, তো এখন আমার কাছে কুমড়ো আর পুঁই শাক ছিল, এটা ঘন্ট বানিয়ে রেখে দিই ভাত নামিয়ে। আর আছে বাঁধাকপি পটল, বাঁধাকপি আর পটল, বাঁধাকপিটা অফ সিজনের জিনিস তো, ওই জন্য বাঁধাকপিটা একটু চিংড়ি মাছ বা মাছের মাথা যেদিন আনবে সেদিন করবো, ওই জন্য কাটিয়ে নিয়ে রেখে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। দেখো ব্যাক ক্যামেরায় দেখাই দিয়েছি। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ রসুন ছিঁচে দিয়েছি কুচিয়ে, আর একটা থেতো করে। এই যে কুমড়ো আর আলু আর পুঁই শাক, আর একটু ফ্রিজে ছোলা আছে নিয়ে এসে দিয়ে দেবো। আর ভাত করে নিয়েছি ব্যাস। আর যদি কিছু আনে অফ ক্যামেরায় করবো, তারপর শেয়ার করবো তোমাদের সাথে। ঠিক আছে, জল দিয়ে দেবো। ওটা সিদ্ধ হতে থাক। 11:35। তো আমি ভাত করে নিয়েছি আর কুমড়োর তরকারি করলাম, তোমাদেরকে শেয়ার করলাম। আর ও বলেছিল বেলদা গেছিলো, মেয়ের যেখানে ঘর হচ্ছে ওখানে মাছ আনবে বলছিল, কিন্তু হঠাৎ করে ফোন করলো। মানুষটার মাথা কীরকম হয়েছে বলো। আমার একটা ধরম ননদ আছে, মানে ওর একটা ধরম দিদি আছে, তার মা কালকে মারা গেছে, কালকে খবর দিয়েছে ওকে, ও আমাকে বলতে ভুলে গেছে আর সেখানে যেতেও ভুলে গেছে। সে আমার ডাক্তারি রিপোর্টগুলো নিয়ে মেদিনীপুর গেছিলো কালকে, তারপরে এসে ভুলে গেছে আর যায়নি। তো আজকে যাবে এক্ষুনি, বলছে আমি ওখান থেকে দেখা করে তারপরে ঘর আসবো। তো আমি বলছি তাহলে তুমি অসুজ ঘরে যখন যাচ্ছ মাছ আনবে, আনতে হবে না, বাদ দাও। বলছে না মাছে কি, আমি তো দূরে দাঁড়িয়ে কথা বলবো, যদি মাছ আনে আর বেলাটা গড়িয়ে যাবে, আর মাছ করবো না, ফ্রিজে রেখে দেবো, যদি না নিয়ে আসে তাও ভালো। ওই কুমড়োর তরকারি আর একটু মুসুর ডাল সিদ্ধ করে ফেলবো, ও ডাল সিদ্ধ খেতে খুব ভালোবাসে, ওটা দিয়ে আজকে আমাদের হয়ে যাবে দুপুরবেলা দুজনে, ঠিক আছে। তো তরকারি বসিয়ে ঢাকা দিয়ে এসেছি, উপরে অ্যাজবেস্টারের তাপ আর নিচে উনুন জ্বলছে, আমি যেন জ্বলে যাচ্ছি পুরা, ওই জন্য আমি চলে এসেছি। ও তরকারিটা হতে থাক, ততক্ষণ এসে গামছা লুঙ্গিটা ডুবানো আছে কেচে নিই, তারপরে আসছি, সঙ্গে থাকো। মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আর এই কুমড়োর তরকারি নামিয়ে নিয়েছি, আর এই যে ভাত। আর যদি কিছু আনে আর করবো না, বেলা হয়ে যাবে, এখন 12টা বেজে গেছে, সে বেলা করবো। ডালটা হয়ে যাক, সিদ্ধ ডাল করবো, কাঁচা লঙ্কা সরষের তেল ছড়িয়ে দেবো, নুন দেবো, হয়ে যাবে, হলুদ দেবো। তো চলো পরে আসছি একদম। মাথা নিয়ে এসেছি রুই মাছের, এই মাথা দুটো ওই কুমড়োর তরকারিটা আবার ভেজে মাছের মাথাটা দিয়ে দেবো, আর দুটো মাথা রেখে দেবো, কালকে বাঁধাকপি হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে, রোদ এসে গেছে, 1:15 বাজে, তো এখানে আর বসা যাবে না, আমি ডালটা ঢেলে নিই।
হয়ে গেল মাছের মাথা দিয়ে কুমড়োর ঘন্ট আর সিদ্ধ ডাল। এটা আজকে দুপুরে লাঞ্চ মেনু। আর এটা কালকে বাঁধাকপি হবে, বিকালে দেখা হচ্ছে, পরে আসছি। সন্ধ্যা, তো এখন বাজে 7:10। আমি টিভি সিরিয়াল দেখছি। চাটা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডকে চা করে দিয়েছি, ও চা খেয়েছে, একটু মুড়ি খেয়েছে, আমি চা খেয়েছি। আর আজকে বিকালবেলা সেই রান্না টান্না যে করেছি, করে দুটো যাই হোক করে খেয়েছি, খেয়ে যে ঘুমিয়ে গেছে, একটা বড় সড়ো ঘুম দিয়েছি। মানে শরীরটা এতটাই খারাপ, শুয়ে পড়লে ঘুম যেন আমাকে ছাড়ে না, যেন আমি শূন্যে ভাসছি এরকম একটা অবস্থা। দিয়ে ঘুম টুম থেকে উঠে আমরা সে গ্রুপ করি, সেলফের গ্রুপ, সে আজকে গ্রুপের মিটিং ছিল, সেখানে গিয়েছিলাম। আমাদের এই সামনে, ঘরের সামনে, মাঠের সামনে। ওখানে টাকা পয়সা যে লোন টোন আমরা নিই, সেগুলো দিয়ে আসা হলো। দিয়ে এসে হাজব্যান্ড সন্ধ্যা দিল, আমি আজকে সন্ধ্যা দিইনি, দিয়ে চা খেলাম। চা খেয়ে যে সিরিয়াল দেখছি, জগদ্ধাত্রী সিরিয়াল দেখছি। তারপর রাত্রে রুটি হবে, আমি তো ওবেলার ভাত দেখেছি, জল দেওয়া ভাত খাবো, আর হাজব্যান্ডের জন্য রুটি করব, দুধটা ছানা কাটাবো, আর কিছু ভেজে দেবো, দিলে ওর খাওয়া হয়ে যাবে। আর কিছুই নেই দেখানোর মতো। তো সারাদিন আমি যেরকম থাকি সেরকমই দেখাচ্ছি তোমাদেরকে। সরি, ভুলভাল বলে যাচ্ছি দেখো। আর আমার লাইফস্টাইল যেরকম, আমি একা থাকি, আমি এরকমই দেখাচ্ছি। আর কিছু বাড়িয়ে বুড়িয়ে দেখানোর কিছু নেই। আর ঘর থেকে বেরোতেও পারি না আমি, শরীর আমার ভীষণ অসুস্থ। পুরোনো বাড়িতে গেলে একটু স্যুট টুট করা হয়, কিন্তু আমার হাত পা চলে না গো। এই হচ্ছে ব্যাপার। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত এখানে এন্ড করছি। আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। টাটা।